নমস্কার বন্ধুরা, শিবানী কুকিং ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে আপনাদের মোচা কেটে আপনাদের রেসিপি বানিয়ে দেখাবো। আমি এখন মোচা কাটতে যাচ্ছি, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। এই মোচা হয়েছে, এই মোচাটা আমি ভেঙে নেব। দেখুন বন্ধুরা, অনেক কষ্ট করে এই মোচাটা কাটতে পেরেছি। আমি এই মোচাটা কেটে নিয়ে এসেছি। দেখুন, এই মোচার আজকে রেসিপি বানিয়ে দেখাবো। আমি এইগুলো ছাড়িয়ে নেব, ভিতর থেকে নেব। আমি এইগুলো বাড়িতে ঘন্ট বানিয়ে নেব। এইগুলো এইরকম ছাড়িয়ে নেব। গায়ের একটু মোটা অংশ ছিল, ওইগুলো নেইনি কেন, ওইগুলো হচ্ছে এইগুলো ভালো হবে, ওই জন্য আমি এইগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমি এই ছাড়িয়ে নিয়েছি। এই ছাড়ানো থেকে মধ্যখানে একটা শক্ত ডাঁটা থাকে, এই ডাঁটাগুলো বেছে নেবো। সবগুলো এইভাবে ডাঁটাগুলো বেছে বেছে ফেলে দেবো। এই ডাঁটাটা থাকলে ভাজার পর কাঠির মতো শক্ত হয়ে যাবে। মোচা দিয়ে ঝুড়ি ভাজা বানাবার জন্য আমি এইখানে মোচাটা ছাড়িয়ে নিয়েছি। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, গরম মশলার গুঁড়ো নিয়েছি। এইখানে বেসন নিয়েছি। আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা একসাথে বেটে নেব। এইখানে বেসন নিয়েছি, বেসনে নুন দিয়ে দিচ্ছি, খাবার সোডা অল্প করে দিয়ে দিচ্ছি, গরম মশলার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি এইগুলো ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এই মোচাগুলো এর সাথে দিয়ে দেবো। এইগুলো এবার মিশিয়ে নিচ্ছি। আমি এইখানে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি, এই বাটাটা দিয়ে দিচ্ছি। অল্প করে সয়া সস দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিচ্ছি অল্প করে। কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, ওই জন্য আমি আর লঙ্কা গুঁড়ো দিইনি। মাখানো হয়ে গেছে। আমি এবার এইগুলো ভেজে নেব। কড়াই আমি সাদা তেল দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, আমি এবার অল্প করে দিয়ে দেখব। তেলটা গরম হয়নি, ওই জন্যে কেমন হয়ে গেল। প্রথম তেল গরম হয়নি বলে দিয়েছিলাম, ঘেঁটে গিয়েছে। আমি এবার দিয়ে দেখছি। ভাজার পর সব ছেড়ে ছেড়ে যাবে। খুন্তিটার মুখ জাপটে গেছে বলে ঠিকভাবে উল্টানো যাচ্ছে না। এইরকমভাবে ছাড়িয়ে দিতে হবে। হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আপনারা ভাবছেন দেখতে কেমন, কিন্তু খেতে খুব সুন্দর। এই মোচার ঝুড়ির রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে শিবানী কুকিংস ব্লগে সাবস্ক্রাইব করবেন ও লাইক দেবেন।